তো অনেকে শুনেছি এখানে নাকি তাদের সন্তান হয় না, তারাও নাকি এখানে মানত করলে সন্তান হয়, কোনো গল্প শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরাও তো দেখে অবাক যে এক একজনের দেখছি যে আটচল্লিশ উনপঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কী করে বাচ্চা বাচ্চা আসতে পারে।
মানে যাদের
এই বাটুল বুড়ির নাম বলতে বাটুল তো আর মেয়ের নাম হবে নি, আমাদের তো জয় দুর্গা মা।
হুম
তো বাটুল একজন ছিল মহাপুরুষ। আমি একটা বলি চাই, বলছে হ্যাঁ দেবো। বলছে বলি বলতে যাই তাই বলি নয়, তোর যে সন্তানটা আছে ওই সন্তানটাকে আমার কাছে এখানে বলি দিতে হবে।
মানে এখানে কিন্তু সায়েন্সও কাজ করবে না বলা যায়, তারাও অবাক হয়ে যাবে যে বিষয়টা কী ঘটনা হচ্ছে।
না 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 না, অবাক হয়েছে কী হতে পারে এটা। তো কিছু মেডিকেল সায়েন্সও অবাক হয়ে গেছে, মানে কিছু মানে যারা খুব খুব ধনী ব্যক্তি, দেখা গেল যে বয়স অনেক হয়ে গেছে বাচ্চা আসছে না, তো তারা বহু জায়গায় ডাক্তার পাতি করে দেখলো, বহু রকম চিকিৎসা করে দেখলো, চেক আপ করে দেখলো যে বাচ্চা আসার সম্ভাবনা নেই।
হুম হুম
সেরকম কিছু ব্যক্তির এখানে মায়ের কাছে মায়ের ওষুধ খেয়ে বাচ্চা এসেছে। আমার জ্ঞানে দেখা, হ্যাঁ, এই ছেচল্লিশ আটচল্লিশ এরকম বছর বয়সেও সন্তান এসছে, যদি মাকে ঠিকমতো ডাকতে পারে।
আচ্ছা, শোনা যায় যে এখানে নাকি আগে জাহাজ বাঁধা থাকতো, সে ব্যাপারে কি বলুন তো?
ওটা নাই নাই করে পাঁচ ছশো বছর আগের কাহিনী।
আচ্ছা।
ওটা একটা বিশাল কাহিনী। ওটা গোপালনগরে ঘর, ক্যান্সার রুগী, গলায় ক্যান্সার হয়ে গেছিলো, ব্যাঙ্গালোর থেকে চলে আসছিলো একদম লাস্ট স্টেজে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওনার হচ্ছে ব্যাঙ্গালোরে প্রচুর সম্পদ, একশো জন কারিগর ছিল, তখন সোনার কাজ করতো।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কি বন্যা এলাকা নাকি?
বন্যা এলাকায়, তবে মায়ের বরদান আছে, মা জাহাজের উপরে আছে।
হুম
এখানে যত বড়ই বন্যা হোক না কেন মায়ের মন্দির ভেসেই থাকবে, মায়ের মন্দিরে জল উঠবে না।
আচ্ছা, মানে নমস্কার, আমি মৃণাল আপনাদের সাথে, আর আপনারা দেখছেন বং মৃণাল ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আমরা এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা কিন্তু ঘাটাল মহকুমার একটা বিশেষ পরিচিত জায়গা। এই জায়গার যে মহিমা, সেই মহিমার কিন্তু নানান লৌকিক বা অলৌকিক কাহিনী রয়েছে। সাথে সাথে এই জায়গায় কিন্তু একটা ভীষণই সুন্দর মন্দির রয়েছে। সেই মন্দিরে রয়েছে নানান দেবদেবী এবং সেই দেবদেবীদের পুজো হয়। তো এই মন্দির সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো অনেকেই হয়তো পিছনে এই মন্দিরটি দেখে বুঝে নিতে পেরেছেন বা চিনে ফেলতে পেরেছেন যে এই মন্দিরটি ঠিক কী মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা হচ্ছে ঘাটাল মহকুমার অন্তর্গত চৌকা এবং মসরপুরের মধ্যবর্তী স্থান বাটুলবুড়ির মন্দির। এই মন্দিরে কিন্তু অনেক ভক্তবৃন্দরা আসেন এবং তারা তাদের মনোকামনা জানান মায়ের কাছে, সেই মনোবাসনা বা মনোকামনা পূরণ করেন এই মা। আচ্ছা, এই বাটুলবুড়ি নামের পিছনের ঘটনাটা কী রয়েছে একটু বলুন।
এই ঘটনাগুলো টুকটাক বলে গেছি, প্রায় প্রায় আপনাদের মতো আসে।
হুম
হ্যাঁ, এই বাটুল বুড়ির নাম বলতে বাটুল তো আর মেয়ের নাম হবে নি, আমাদের তো জয় দুর্গা মা।
হুম
তো বাটুল একজন ছিল মহাপুরুষ, একজন পুরুষ ছিল সে, আমাদেরই বংশের।
আচ্ছা
মা প্রথমে তাকে স্বপ্ন দেয় যে আমি এই জায়গায় আছি, আমাকে তুই হচ্ছে গাড়ি আমার সেবা যত্ন কর, আমি তোকে দেখবো।
হুম।
হ্যাঁ, তো এখানটা প্রচণ্ড বন জঙ্গল ছিল, তো আমরা তো জানবো নি, এটা ঠাকুমার মুখে শোনা আমার। হ্যাঁ, এই জঙ্গলের ভিতরে সে খুঁজে খুঁজে এসেছিলো।
তাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে ওই জায়গাতে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাতে আজকে আয়। তো এসে দেখলো যে মা সেই জায়গায় স্থান করে আছে, মায়ের পাষাণ মূর্তি।
মানে সেই বাটুল যিনি ছিলেন উনি প্রথম মন্দিরটা তার মানে তৈরি করেছেন, মানে ছোটোখাটো করে একটা আস্তানার মতন করে, ওই জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি ওনার একটা কঠোর পরীক্ষাও মা নিয়েছিল।
আচ্ছা, কীরকমভাবে?
হ্যাঁ, ওনার কঠোর পরীক্ষা বলতে ওই যে বাটুল ছিল, ওনারা সাত ভাই ছিল, সাত ভাইয়ের মধ্যে বাটুল ছিল ছোটো।
আচ্ছা।
তো সাত ভাইয়ের মধ্যে কারো ছেলে পুলে হয়নি, বাটুলেরই খালি একটি সন্তান হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো মায়ের কীরকম লীলা দেখো, সে বলে তুই তো আমার সব কথাই শুনছু, তুই আমার জন্য কী কী করতে পারবি? বলছে আমি তোমার জন্য সবই করতে পারি।
হুম।
বলছে ঠিক আছে, আমার কি ইচ্ছা জানো, আমি একটা বলি চাই। বলছে হ্যাঁ দেবো। বলছে বলি বলতে যাই তাই বলি নয়, তোর যে সন্তানটা আছে ওই সন্তানটাকে আমার কাছে এখানে বলি দিতে হবে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, প্রথমে বাটুল মায়ের কাছে কান্নাকাটি করেছিল, তারপরে সে বললো হ্যাঁ আমি পারবো।
মানে একনিষ্ঠ ভক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলেছিল যে তুই যে তোর সন্তানকে ঘর থেকে আনবি, ওটা যেমন কেউ না জানতে পারে, তোকে লুকিয়ে আনতে হবে।
হুম।
তো বাটুল কী করেছিল, মোটামুটি কোনো রকমে সুযোগ খুঁজে খুঁজে তাক করে করে ছেলেটাকে বগলে করে নিয়ে চলে আসছিলো।
আচ্ছা।
হ্যাঁ, তখন তো চারধারে বন জঙ্গল, তো বন জঙ্গল, তো সে ঘর থেকে বেরিয়ে এসে ছুটে যা জঙ্গলে ঢুকে গেছে, আর খোঁজ নাই।
বন জঙ্গল, হ্যাঁ, এই এলাকাটা তখন বন জঙ্গল একদম ভর্তি।
সে একদম মায়ের কাছে হঠাৎ নিজে হাজির।
হুম।
এবারে মায়ের কাছে যেরকম তার ক্রিয়াকর্ম করার দরকার করেছে। এবারে মায়ের কাছে আরও একটা জিনিস সে জানতে ছিল, ওইটা বলা হয়নি, যে আমি যে বলিদান দেবো আমার তো কিছুই নাই, খড়গ নাই, হাঁড়ি কাঠ নাই, আমি কোথায় পাবো, কীভাবে দেবো?
কীভাবে বলিদান দেবো?
তো মা সেই সব ঠিকানা দিয়েছিল যে এর এই জায়গাতে যাবি, আমার খড়গ আছে। হ্যাঁ, সেই মতো সে জায়গায় জায়গায় গিয়ে মোটামুটি তার খড়গ পেয়েছে, তার হাঁড়ি কাঠ পেয়েছে।
আচ্ছা, মানে মায়ের স্বপ্নাদেশেই সমস্ত কিছুটা হয়ে যায়।
হ্যাঁ, সেসব হ্যাঁ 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 সেসব নিয়ে এসে এখানে মোটামুটি পূজা ক্রিয়াকর্ম করে তো মাকে ডেকে সে কী করেছিল, সে বলি দিয়েছিল।
হুম।
হুম, বলি টলি দিয়ে সে মাকে জানিয়ে গড়ডর করে সব ওই মায়ের হচ্ছে কারি ভিতরে ঝুপড়ির মতো সে ঘর ঘর করেছিল একটা।
হুম।
হ্যাঁ, তো সব কিছু এনে চাপাচাপি দিয়ে সে পালিয়ে গেছিলো। হ্যাঁ, তো মনে মেজাজে প্রচণ্ড খারাপ।
আচ্ছা। হুম হুম, সে তো হবেই।
হ্যাঁ, ঘরে বিশাল কান্নাগুলি পড়ে গেছে, কেউ ভাত খায়নি যে ছেলে কোথায় গেল।
হুম।
সাত ভাইয়ের বংশের মধ্যে একটি সন্তান, মানে এবারে কী অবস্থা পাবো এবারে।
একটি সন্তান। হুম। বংশের প্রদীপ বলে।
হ্যাঁ, এ এবারে যা ঘরকে গেছে, হ্যাঁ ঘরকে যেতে এর কাছে খোঁজ নিয়েছে, বলে ছেলে কোথায়? বলছে আমি তো জানি না, আমি যেমন পূজা করতে যাই চলে গেছি, আমার তো জানবার কথা নয়।
হুম।
তো সবাই মিলে ওকে লড়কা লড়কি করলো, কেউ কিছু জানতে পারলো না। এবারে বাটুল এবারে কী করলো, তার মন মেজাজটা ভালো নয়, সারা রাত তারও ঘুম হয়নি। তারপরের দিনে সে পূজা করতে আবার যেরকম এসে চলে এসছে।
হুম।
হুম, এসে মোটামুটি যা ঝুপড়ি ঘর যা খুলেছে, দেখছে যে ছেলেটা এই মাথা সে মাথা ঘোরাঘুরি করছে।
আচ্ছা।
যেই ছেলেটাকে বলি দিয়ে গেছে কালকে, সেই ছেলেটা আজকে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে।
হুম, সে ঘোরাঘুরি করছে মন্দিরের ভিতরে।
এবার বলছে আরে তুই তুই কী করছিলি সারা রাত?
হুম।
বলছে কী করবো, এই তো ওই মাটা আমাকে হচ্ছে গাড়ি কলা খাওয়ালো, কত কিছু খাওয়ালো, আমাকে কাক করে নিয়ে ঘুরছিল, হ্যাঁ, এইভাবে তার বাবাকে বলছে।
হুম
দিয়ে তারও মনটা খুব ফুর্তি হলো। সেই দিনে খুব সে খুব তুঙ্গে মায়ের পূজা করলো জাঁকজমক মন থেকে আর কি।
হুম মন থেকে। হুম
হ্যাঁ, মানে এতই তার মনটা খুশি হয়ে গেল দেখে ওইটা, সেও ভেবে নিল যে এটা মায়ের কঠোর পরীক্ষা ছিল, পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি।
হুম হুম
হ্যাঁ, বলে তো সে খুব ভালোভাবে সেদিন মায়ের পূজা করলো। পূজা টুজা সেরে ছেলেটাকে বগলে করে নিয়ে আবার ঘরকে গেল। যা ঘরকে গেছে সবাই তো দেখেই অবাক, বলছে কোথায় ছিলে?
হুম
সে এবারে কথা সেই যে মায়ের কাছে কথা দিয়েছে যে জানাবেনি।
হুম
হ্যাঁ, বলছে কী করবো, পূজা করতে গিয়ে দেখি বলছে গাছের গোড়ায় বনে হচ্ছে কাঁদছে, আমি তো বগলে করে নিয়ে এসেছি।
হুম
যা হোক কিছু হয়নি সারা রাত, দিয়ে সবাই খুশি।
তারপর থেকেই একটা নামটা ছড়িয়ে যায় যে বাটুল।
হ্যাঁ, ওই যে বাটুল, যেরকম আমাদের হচ্ছে খালি মায়ে বেটায় কথা হয়, ওরকম বাটুলের সঙ্গে জঙ্গলে মায়ের মতো মায়ে বেটায় কথা হতো।
হুম হুম কথা হতো হতো
মায়ের বড় পূজার সময় দুজন আলোচনা হতো, মা আমি কী করবো, কী করে কী জোগাড় করবো। বলছে তোর ভয় নাই, তুই এই এই লাইনে হাঁট, তোর সব ব্যবস্থা আমি করে দেবো। মাই তাকে পথ দেখে দেখি সব করাতো। হ্যাঁ হ্যাঁ, সেই যে বাটুল, সেই বাটুলেরই হচ্ছে কারি বুড়িমা অনেক বহু যুগের আগের।
সেই দিকেই নাম হয় বাটুল বুড়ি হনুমান, তাই তো? হুম
তারপরে আমাদের বাটুল বুড়িমা উনি একটি বুড়ি বেশ রূপ ধরেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি আগে জয় দুর্গা ছিলেন, উনি খুব রাগী ছিলেন।
হুম
উনি এক সময় ছিল বর্ধমানের রাজার গড়ের ঠাকুর ছিল।
বর্ধমান রাজা, হ্যাঁ এটাও শোনা যায় যে বর্ধমান থেকে নাকি এখানে জাহাজ বাঁধা থাকতো এসে, এরকম এরকম শোনা যেত,
হ্যাঁ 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 হ্যাঁ, বর্ধমান থেকে জাহাজ এখানে বাণিজ্য হতো, মায়ের জাহাজেই বাণিজ্য হতো।
ওই গাছে বাঁধা থাকতো। হুম
তো উনি এত রাগী ছিলেন, মোটামুটি ওই রাজার গড়ে ওখানে যখন দেখলো যে ওখানে অত্যাচার অন্যায় অত্যাচার বেড়ে গেছে, মা সহ্য করতে একদিন না পেরে ওই রাজার বংশটাকে পুরো ধ্বংস করে দিয়েছিল।
আচ্ছা
হ্যাঁ, ধ্বংস করে দিয়ে তারপরে মা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলো। তারপরেই মা মোটামুটি জানতে পারলো যে তার ভক্ত এখানে আছে, মনের মতো ভক্ত আছে।
আচ্ছা। হুম
তারপরে মা এখানে আধিষ্ঠান করেছে।
মানে সেই থেকেই বাটুল আর বাটুল মন্দির বুড়ির সম্পর্কে বাটুল বুড়ির মন্দির।
হ্যাঁ, সেই থেকেই ওই বাটুলের নাম দিয়েই বাটুল বুড়ি মা, হ্যাঁ হ্যাঁ, পূজিত হয়ে আছে।
হুম পূজিত হয়ে আসছে।
উনি এক উনি হচ্ছে বাটুল বুড়ি জয় দুর্গা এবং শীতলা।
আচ্ছা।
হ্যাঁ, উনি একা নাই, ওনার পাশে কালী মা আছে, পঞ্চানন্দ আছে, লক্ষ্মী নারায়ণ আছে, হ্যাঁ, ধর্মরাজ আছে, হ্যাঁ, মনসা আছে।
হুম হুম
হ্যাঁ
মানে মূলত তারপরে পুজোর সময় আশেপাশে যত গ্রাম আছে সমস্ত মানুষই প্রায় এই পুজোতে আসে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুর্গা পূজা যেই টাইমটাই হয় সেম একই সিস্টেম, একই টাইম।
হুম
হ্যাঁ, দুর্গা পূজার মতো বড় করে পূজা করা হয়।
বড় করে পুজো।
আমাদের তো এমনিতেই পূজা হচ্ছে রোজ, ওই সময়টাই বড় পূজা হয়।
হুম আচ্ছা, এখানে কোনো একটা পুকুর আছে, সেই পুকুরে নাকি স্নান টান করে হয় এরকম প্রথমে শোনা যায় এরকম।
হ্যাঁ, আগে এই পুকুরটাই হতো।
আচ্ছা, এই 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 পুকুরটাতে।
হ্যাঁ, এই পুকুরটাই হতো।
আচ্ছা।
তো বেশি জল হয়ে গেলে ওই ধর্ম সংক্রান্তি কিছু লোক ডুবে যেত, উঠতে পারতো না, হ্যাঁ, অসুবিধা হতো।
হুম হুম আচ্ছা,
সেই জন্য এখন খালেই চাটানে করা হয়।
ওই সামনের এই খালটা যেটা বড়টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে দুশো পাঁচশো লোক নেমে পড়লে কী হবে অবস্থা?
হুম, মানে ওরকম প্রচুর পরিমাণে ভিড়, দু পাঁচশো লোক একসাথে স্নান করতে না, তাই তো?
হ্যাঁ, একসঙ্গে নেমে পড়বে, ঠেলাঠেলি হয়ে যাবে।
সেটা ঠেলা ঠেলে একদম হতে হতে অসুবিধা।
ওই যে ধর্মরাজকে একটা ঠেকার মধ্যে বেঁধে যা যা লাগে সব কিছু দিয়ে ওই মাথায় করে নিয়ে ওই লাই লাইতে যাওয়া হবে।
হুম হুম
তার সঙ্গে আরও আমাদের একজন দুজন লোক থাকবে।
হুম। আচ্ছা।
ওই যে স্নান করে ডুবে উঠবে, ওই জলটাকে ধরে ধরার জন্যে সব ভক্তরা এগিয়ে যায়।
হুম। আচ্ছা, ওই যে প্রথম জলটা যখন পড়বে।
হ্যাঁ, জলটা যা পড়বে ওই ধর্ম স্নান করানোর জলটা, হ্যাঁ, ওই ধর্ম স্নান করানোর ওই জলটাকেও প্রতি বছর ওইটা বিশ্ব ওই বিশ্বকর্মা পূজার দিনে, হ্যাঁ, ভাদ্র মাসের সংক্রান্তি বিশ্বকর্মা পূজার ডেট ধরা আছে, হ্যাঁ, ওই দিনটাই মোটামুটি স্নানটা প্রায় সাড়ে তিনটা সাড়ে তিনটা এরকম থেকে চালু হয়।
আচ্ছা, ওটা কি প্রতি বছরই একবার করে হয় ওই পুজোর সময়টা, তাই তো? আচ্ছা। হুম। আচ্ছা, মানে ভোরের দিকে, ভোর ভোর সন্ধ্যের দিকে, বিকেল।
হ্যাঁ, মানে দূর থেকে ভক্তরা আসে তো। না না না, বিকেল।
আচ্ছা, বিকেলের দিকে স্নান করানো হয়, তাই তো?
হ্যাঁ, এবার অনেক দূর থেকে ভক্তরা আসে তো, এবার তারা হয়তো সকালে স্নান করে দিলে তারা আর পৌঁছাতে পারেনি, ওই জন্য বিকাল টাইমে স্নানটা করানো হয়।
হুম হুম। পৌঁছে পৌঁছাতে পারবেন, ওই জন্য বিকেল টাইমটাই করা।
হ্যাঁ
আর এই গা জাহাজ বাঁধা বলতে বলতে এই এই যে গাছটা দেখা যাচ্ছে না, এই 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 গাছটাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই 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 গাছটাই।
আচ্ছা।
হ্যাঁ, এই গাছটা আরও মোটা গাছ ছিল, এটা দু ফেঁকড়া নয়, এটা তিন ফেঁকড়া ছিল।
হুম। আচ্ছা।
ওই যে খোবলের মতো একটা দেখা যাচ্ছে, ওইটা আর একটা ফেঁকড়া ছিল মায়ের মন্দিরের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এক গাছ ঝুঁকে থাকতো আগে শুধু, সেইটা সেইটা এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফেঁকড়াটা নষ্ট হয়ে গেছে, যার ফলে গাছটা আরও একটু সরু দেখাচ্ছে, নাহলে আরও মোটা দেখাতো। হুম।
আপনার নামটা কি বলেছিলেন?
আমার নাম বিমল পণ্ডিত। হুম।
বাড়ি?
বাড়ি মসরপুর। হ্যাঁ,
আর এই জায়গাটা মসরপুর আর চৌকার মাঝে মাঝে।
এইটা মসর, হ্যাঁ, চৌকা মসরপুর, এটা মসরপুর চৌকার মধ্যেই পড়ছে। হ্যাঁ,
আচ্ছা, আর এই জায়গাটার কি আলাদা কোনো নাম আছে?
এই জায়গাটার নাম বাটুলবুড়ি।
বাটুলবুড়ি বলা হয়।
বাটুলবুড়ি বললেই এখানে চিনে যাবে।
যে যত দূর থেকে লোক এসু আর নাম বললেই সবাই দেখে।
আচ্ছা, বেল গাছটা তো ড্রোন ক্যামেরায় দেখে নিতে পারো। ডগটা
দেখে নেবো আপনি সামনের দিকে
ডগটা বেল ড্রোন ক্যামেরায় দেখে নিলে বুঝতে পারবে যে জয় মা।
এই যে বেরিয়ে
এই সেই বেল গাছ নাকি?
এই সেই বেল গাছ।
এই বেল গাছে কোনো কাঁটা নেই,
এই তো তুমি একবার এরকম করে ধরে শুয়ে গড়িয়ে এককার করে ফেলো।
একটি কাঁটাও নেই বেল গাছটিতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এই এই গাছের বেল বেল পাতা দিয়ে কি মায়ের পুজো হয় নাকি?
এই গাছের পাতা দিয়ে হয়, সব গাছের বেল পাতা দিয়েই পুজো করা চলবে।
আচ্ছা।
তো এইটার একটা পুরনো কাহিনী আছে, আমাদের যেরকম দাদু ঠাকুমাদের মুখে শোনা, হ্যাঁ, পরের পর পুরুষ ধাপের ধাপ আসছে তো।
হুম হুম
তো এক পুরুষ কীরকম গেছে যে বেলপাতা পাড়তে পাড়তে মায়ের একজন বড় ভক্ত ছিল, হ্যাঁ, তো বেলপাতা পাড়তে পাড়তে কাঁটা ফুটে গিয়েছিল তার হাতে।
হুম। আচ্ছা।
মানে যেরকম মায়ের বেটার মতো সম্পর্ক সেরকম কথাবার্তা হতো।
হুম।
হ্যাঁ, তো বলে এতদিন আমি বেল পাতা পাড়ছি একদিনও ফুটিল না, তুই আজকে ফুটিয়ে দিয়েছিস, ঠিক আছে তোকেও আজকে আমি ফুটাবো বলে সে কী করেছিল, ওই কাঁটা সমেত বেলডালাকে নিয়ে যে মায়ের মাথায় চাপিয়ে দিয়েছিল।
হুম আচ্ছা,
হ্যাঁ, সেই দিকেই মা ওই বেল গাছ থেকে কাঁটা একদম মূর্ছনা করে দিয়েছে।
তার আগে কিন্তু ছিল নাকি?
তার আগে ছিল,
পুরোটাই মানে বন্যায় ডুবে যায়, এলাকাটা পুরোটাই ডুবে যায়, অথচ মন্দিরে কিন্তু উঠেনি।
পুরো এলাকা ডুবে যায়, পুরো এলাকা। না না না, আমরা তো দেখেছি আমাদের জ্ঞানেই যে জলের লেভেলটা আমরা গাছে যে হিসাবে মাপটা নিয়েছি দেখেছি যে সিংহাসনের উপর দিয়ে মাপ পড়ে গেছে জলের, কিন্তু সেই হিসাবে দেখেছি যে আমাদের মায়ের মন্দির জেগেই আছে।
আচ্ছা, হুম, সেই হিসাবে কিন্তু মন্দিরে উঠছেন। মানে কীভাবে একটা মানে অলৌকিক, এটাও একটা এক ধরনের ঘটনা কিন্তু, মানে এখানে কিন্তু সায়েন্সও কাজ করবে না বলা যায়, হ্যাঁ?
হ্যাঁ, না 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 না, অবাক হয়েছে কী হতে পারে এটা।
তারাও অবাক হয়ে যাবে যে বিষয়টা কী ঘটনা হচ্ছে।
হ্যাঁ,
মানে এগুলো কি মনে হয় সবই মায়ের মহিমা ছাড়া কিছু।
এগুলো সব মায়ের মহিমা।
আচ্ছা, ওই ওখানটা দিয়ে প্রথম উঠেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা উঁচু ভিটে আছে, ওই যে গাছপালা বলে বন হয়ে গেছে, ওই ওখানেই মা প্রথমে উঠেছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, শোনা যায় যে এখানে নাকি আগে জাহাজ বাঁধা থাকতো, সে ব্যাপারে কি বলুন তো কিছু?
ওটা তো আমাদেরও শোনা কথা, ওটা নাই নাই করে পাঁচ ছশো বছর আগের কাহিনী।
আচ্ছা
হ্যাঁ, আরও বেশি হবে হয়তো, আমরা বলতে পারবো না। আমার দাদুরাও, দাদুর দাদুরাও দেখে গেছে এই গাছটা এরকমই, আমরা পরের পর সব মুখে শুনে শুনে আসছি।
আচ্ছা আচ্ছা,
আমার ঠাকুমার মুখে শুনে এই গাছটায় জাহাজ বাঁধা থাকতো।
হুম
এবার আমার আমাদের জ্ঞানেও দেখেছি এর যে মেন গোড়া, মেন গোড়াটা মাটি ফেলে ফেলে ঢাকা পড়ে গেছে, যেখানটায় জাহাজ বাঁধা থাকতো সেই জায়গাটা চেনে চেনের দাগ ছিল, খবল হয়ে গেছিলো, চেন বেঁধে বেঁধে
হুম হুম হুম। আচ্ছা, মানে জাহাজে বাঁধা তো একটা চেনের দাগ রয়ে গেছে।
চেনের দাগ হয়ে গেছিলো, মানে কাটার মতো হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তবু কত বছর আগে হয় ওটা আনুমানিক একটা হতে পারে?
ওটা আমি দেখেছি প্রায় কুড়ি বছর আগে ওইটা দাগটা দেখা যেত।
দেখা দেখা যেত দাগটা।
এখন হয়তো মাটি খুললে দেখা যাবে, এখন তো সম্ভব নয়।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, ওইটা দেখা যেত। আমাদের যে মেন যে মায়ের আদিস্থান, প্রথম যখন মা আবির্ভাব হয়েছিল মায়ের, সেই বাস্তুটা মায়ের মন্দিরের পেছন দিকে রয়েছে।
হুম, আচ্ছা, মানে পুরাতন যে আদি আদিস্থান।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন, সর্বপ্রথম যে মা যখন আদিস্থান করেছিল এখানে।
আচ্ছা, এইটা কি পরে হয়েছে মন্দিরটা?
এটা পরের পর পুরুষ পুরুষ হয়ে হয়ে আসছে, তারা পজিশন বুঝে বুঝে সেই মতো জায়গাকে এনেছে, মায়ের পছন্দ মতো জায়গা, এই জায়গায় আমাকে স্থাপন করে।
শোনা যায় নাকি এই মন্দিরে, এই নতুন যে নবনির্মিত মন্দিরটা, এটা নাকি খরচ খরচা একজন কোনো একজন ব্যক্তি দিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা বিশাল কাহিনী। ওটা গোপালনগরে ঘর, ক্যান্সার রুগী, গলায় ক্যান্সার হয়ে গেছিলো, ব্যাঙ্গালোর থেকে চলে আসছিলো একদম লাস্ট স্টেজে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওনার হচ্ছে ব্যাঙ্গালোরে প্রচুর সম্পদ, একশো জন কারিগর ছিল, তখন সোনার কাজ করতো।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে মোটামুটি খুড়তুতো ভাইটাইকে সব কিছু কিছু করে সব নামে টামে করে দিয়ে, বউ ছেলের নামে করে দিয়ে, আর কিছু সোনা দানা টাকা পয়সা নিয়ে চলে আসছিলো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবারে মা টানিছিল না কীভাবে জানতে পেরে এসেছিলো জানিনি আমরা। আমার বাবা মন্দিরেই ছিল। তো দুটো ব্যাগ নিয়ে এসে বলছে, ঠাকুরমশাই এই ব্যাগগুলো রাখুন, এইগুলো আপনার, আমি তো বাঁচবো নি, আমার এইরকম অবস্থা।
হুম
আমার বাবা আবার কী করলো, তেনাদের হচ্ছে বাড়ির খোঁজ খবর নিল, ফোন নাম্বার নিয়ে ফোন করলো, আবার তেনার বাবা এলো, তেনার বাবা আসতে তাকে ব্যাগ দুটো আবার আমার বাবা সঁপে দেয় যে আপনার টাকা পয়সাগুলো রাখুন, আপনার ছেলের যদি কিছু করা যায় মায়ের কাছে আমি চেষ্টা করছি।
হুম হুম
তো সেই ব্যক্তিকে এখানে সতেরো দিন মায়ের কাছে ফেলে রাখা হয়েছিল।
মানে মন্দির ছিল আর কি।
এই মন্দিরেই পড়েছিল সতেরো দিন।
আচ্ছা,
সতেরো দিনের দিনে সে দেখা গেল ভোরবেলা, সতেরো দিনের দিনে বাবা এসছে যে ভোরবেলা এসে দেখছে সেই ব্যক্তি এখানে ঘোরাফেরা করছে, সুস্থ সবল, হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল ঘোরাফেরা করছে।
মানে সুস্থ সবল একদম, যেরকম সাধারণ মানুষ হয় সেরকম সুস্থ সবল হয়ে গেছিলো।
তার নাম ছিল তুষার।
আচ্ছা,
বলে হ্যাঁ রে তুষার তুই এখানে? বলছে হ্যাঁ। বলছে আমার কিছু অসুবিধা নেই, আমি এখন ভালো। এবারে কী দিয়েছে না দিয়েছে সে তো মায়ের নির্দেশ মতো সে তো বলবে না।
সে মায়ের মাই জানে।
হ্যাঁ, এখনও সে বেঁচে আছে। সে আবার ঘুরে ব্যাঙ্গালোর ফেরত গেছে, সে আবার হ্যাঁ পুরনো জীবনে ফিরে গেছে, আবার ধান্দায় বসেছে, ধান্দা করছে।
আচ্ছা, সে আবার কর্মজীবনে ফিরে গেছে আবার।
আর সেই মোটামুটি প্রথম এখানে মন্দির স্টার্ট স্টার্ট করেছিল। ওই যে মাজারখানের যে মন্দির মায়ের, তার নাম আর এখনও ইয়ে আছে ওখানে, নাম প্লেট দেওয়া আছে।
হুম হুম হুম, নাম প্লেট দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, উনি প্রথম মন্দির এখানে চালু করে। হ্যাঁ, এখন উনি সুস্থ।
তো মোটামুটি আনুমানিক কত বছর পুরাতন হবে এই মন্দির?
এটা তো আমার দাদুর দাদুরাও তো বলতে পারেনি।
মানে মানে পাঁচ ছশো বছরের বেশি পুরাতন হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তা হবে, অনেক বছর আগে।
অনেক অনেক বছরের পুরাতন, যেহেতু জাহাজের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা কি বন্যা এলাকা নাকি?
বন্যা এলাকায়, তবে মায়ের বরদান আছে, মা জাহাজের উপরে আছে।
হ্যাঁ।
এখানে যত বড়ই বন্যা হোক না কেন মায়ের মন্দির ভেসেই থাকবে, মায়ের মন্দিরে জল উঠবে না।
আচ্ছা, মানে বন্যায় মানে একদম প্লাবিত হয়ে গেল মন্দিরে জল ওঠেনি তার মানে, তাই তো?
না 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 না, জেগেই থাকে।
মন্দির সবসময় জেগেই থাকে একদম, মানে মায়ের মন্দির যে ভেতরে জল সেসব লাগেই না একদম।
না না না।
এই আটতলাটা এরকম পজিশন জল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কী কী বার পুজো হয় এখানে?
হ্যাঁ, পুজো আমাদের পুজো রোজেরই হয়, আর শনিবার মঙ্গলবারটা ওই দিনটা একটু পুজো বিধানের এসে গেলে একটু জাঁকজমক করে হয়, আর নাহলে পুজো এখানে বন্ধ নাই, রোজকের পুজো।
হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি আর রোজের রোজকার পুজো হয়? আপনি কি এখানে থাকেন নাকি?
হ্যাঁ, এখানেই থাকি, সবসময় থাকি।
আচ্ছা
হ্যাঁ, মায়েরই পাশে এই যে একটা দোকান করেছি, মায়েরই কিছু সরঞ্জাম রেখেছি।
আচ্ছা আচ্ছা, না আপনার কাছ থেকে এলে পুজোর সাজ সরঞ্জামগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে।
কীরকম কী লোক হয় মোটামুটি পুজোতে?
পুজোতে লোক বলতে যেরকম দুর্গা পুজো হয়, সেম আমাদের দুর্গা পূজার মতো বড় পুজো হয়।
হুম, ওটা কী মাসে হয়?
ওইটা দুর্গা পূজার টাইমে সেম যে যে টাইমে দুর্গা পূজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হুম, তৃতীয়,
ওটা মানে তিথি অনুযায়ী পড়ে তাই তো? যখন তিথিটা পড়ে সেই তিথি অনুযায়ী আপনাদের এখানে পুজোটা হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপরে মায়ের এখানে মায়ের সিংহাসনে ধর্মরাজ আছে, ধর্ম স্নান করানো হয় ধর্ম সংক্রান্তি।
আচ্ছা, তো অনেকে শুনেছি এখানে নাকি তাদের সন্তান হয় না, তারাও নাকি এখানে মানত করলে সন্তান হয়, কোনো কথা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের দৈব শক্তি ওষুধ আছে।
আচ্ছা
ওই মায়েরই বরদান পেয়েছিল আগে করার পুরুষে, পরের পর দিয়ে দিয়ে আসছে। হ্যাঁ, এখন ওই মায়ের বরদানের ওষুধ এখন আমার বাবা দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, বহু জায়গা থেকে আমাদেরই আমার জ্ঞানে দেখা। হ্যাঁ, এই ছেচল্লিশ আটচল্লিশ এরকম বছর বয়সেও সন্তান এসছে, যদি মাকে ঠিক মতো ডাকতে পারে, কৃপা যদি হয়।
তার কৃপা যদি হয় ঠিকঠাকভাবে তার বাসনা মনোবাসনা থাকে তো পূরণ করেন মা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরাও তো দেখে অবাক যে এক একজনের দেখছি যে আটচল্লিশ উনপঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কী করে বাচ্চা বাচ্চা আসতে পারে।
মানে যাদের হচ্ছে বাচ্চা হচ্ছে না তারাও যদি এই মায়ের কাছে মানত করেন তাদেরও তাহলে একটা বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কিছু মেডিকেল সায়েন্সও অবাক হয়ে গেছে, মানে কিছু মানে যারা খুব খুব ধনী ব্যক্তি, দেখা গেল যে বয়স অনেক হয়ে গেছে, বাচ্চা আসছে না, তো তারা বহু জায়গায় ডাক্তার পাতি করে দেখলো, বহু রকম চিকিৎসা করে দেখলো, চেক আপ করে দেখলো যে বাচ্চা আসার সম্ভাবনা নেই।
হুম হুম।
সেরকম কিছু ব্যক্তির এখানে মায়ের কাছে মায়ের ওষুধ খেয়ে বাচ্চা এসেছে। যদি মায়ের কৃপা হয়ে যায় তো হবেই হবে।
আপনার নামটা কি বললেন?
আমার নাম বিমল পণ্ডিত, আমার বাড়ি মথুরপুরে।
বাড়ি হলে আপনার বাড়ি কোথায়? হ্যাঁ।
হ্যাঁ।